আর কয়েক ঘন্টা পরে তোমাদের মাধ্যমিক পরীক্ষা। তো মাধ্যমিক পরীক্ষা এবারে 2024-এর জন্য ইংলিশের তোমাদের কি সম্ভাব্য সাজেশন পড়তে পারে বা কি পড়ার চান্স আছে সে বিষয়ে আমি তোমাদেরকে কিছু প্রশ্ন বলে দেবো। প্রশ্ন বলতে তোমাদের কিছু টপিক বলে দেবো, যে টপিকগুলো তোমাদের অবশ্যই কাজে লাগবে। তো তোমরা প্রথমে জেনে নাও যে তোমাদের সিন, আনসিন, গ্রামার আর রাইটিং এই তিনটের জন্য তোমাদের কত পড়তে চলেছে। সিন তোমাদের 20 নম্বর পড়বে, আনসিন 20 নম্বর এবং গ্রামার 20 নম্বর আর রাইটিং পড়বে তোমাদের 30 নম্বর। আর সিনের মধ্যে প্রোজ আর পোয়েট্রি, এই প্রোজ আর পোয়েম এই দুটো তোমাদের ভাগ থাকবে, যেটা তোমাদের একটা প্রোজ থেকে 12 নম্বর আর পোয়েম থেকে 8 নম্বর, এরকম ভাবে টোটাল তোমাদের ভাগ থাকবে। সিন 20 নম্বর, আনসিন 20, গ্রামার 20, রাইটিং 30, টোটাল 90 নম্বর। এবারে সিনের মধ্যে তোমাদের কি থাকছে? সিনে থাকছে তোমাদের প্রোজ আর পোয়েট্রি। এই প্রোজের মধ্যে থেকে তোমাদের মানে মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো, সেটা হচ্ছে তোমাদের ফাদার সেলফ 1 নম্বর, 2 নম্বর হচ্ছে রানওয়ে কাইট, আর 3 নম্বর হচ্ছে the cat. এই তিনটে মোস্টলি ইম্পর্টেন্ট, তোমাদের এখান থেকে কিন্তু আসার চান্স রয়েছে। এই প্রোজ তিনটেকে কিন্তু তোমরা ভালো করে রিডিং পড়ে যাবে এবং এখান থেকে সম্ভাব্য যতগুলো কোয়েশ্চেন আনসার হয় সেগুলো করবে। আর পোয়েম থেকে কি আসছে? পোয়েম থেকে আসার চান্স আছে তোমার ধরে নাও ফেবেল আছে, 2 নম্বর হচ্ছে তোমার my own true family, আর 3 নম্বর হচ্ছে the snail. তাহলে পোয়েম থেকেও তোমাদের তিনটে সাজেস্ট করা হলো, fable, my own true family, the snail. এইখান থেকে তোমাদের 8 নম্বরের কোয়েশ্চেন আসবে, আর এইখান থেকে তোমাদের আসবে 12 নম্বর কোয়েশ্চেন, টোটাল 20। তাহলে এইগুলো তোমাদের প্রোজ আর পোয়েট্রি পার্ট। আর গ্রামারের মধ্যে যেগুলো থাকবে, গ্রামারে তোমার ধরে নাও থাকবে ন্যারেশন থাকবে, ভয়েস থাকবে, মানে যেগুলো সম্ভাব্য narration, voice, degree, ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সেস এর মধ্যে তোমার পড়ছে তোমার simple, complex, compound, single sentence, তাছাড়া নাউন, অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব, এইগুলোকে তোমার আইডেন্টিফিকেশন করতে দিতে পারে এবং সেই অনুযায়ী তোমাকে আবার রিরাইট করতে হতে পারে। আর তাছাড়া থাকতে পারে তোমার ধরে নাও কোনো সেন্টেন্সকে মানে ভার্বের কোনো পার্টও দিতে পারে, মানে আইডেন্টিফিকেশন অফ টেন্স এটাও দিতে পারে। মানে এতগুলো পার্ট তোমাদের আসার চান্স আছে। এছাড়া তোমার যেটা থাকবে সেটা হচ্ছে আর্টিকেল থাকে আর একটা টেন্স থাকে। সেই টেন্স থেকে তোমাদেরকে ক্লারিফিকেশন দেয় যে কোনটা কোন টেন্স, সেই অনুযায়ী ভার্ব দিয়ে দেবে ব্র্যাকেটের মধ্যে, সেটা তোমাদেরকে বসাতে হবে, ঠিক আছে? তাহলে অবশ্যই তোমরা দেখে নিলে যে গ্রামারের কি কি পার্ট হতে পারে। এরপর আমরা আসছি মোস্টলি যেটা সবাইকার একটা কৌতূহলের মধ্যে থাকে যে রাইটিং পার্টটা, যে তোমাদের রাইটিং পার্টটা কি আসবে। রাইটিং এর মধ্যে অনেক কিছুই আছে, তার মধ্যে ধরে নাও তোমাদের যে পার্টটা রাইটিং এর বেশিরভাগ গুরুত্ব দেওয়া হচ্ছে সেটা হচ্ছে প্যারাগ্রাফ, লেটার, তার সঙ্গে তোমার থাকবে বায়োগ্রাফি, অটোবায়োগ্রাফি, তার সঙ্গে থাকতে পারে তোমার ধরে নাও লেটার, নোটিশ, আর তার সঙ্গে থাকবে তোমার রিপোর্ট, আর এদিকে থাকতে পারে তোমার প্রসেসিং আর ডায়ালগ। এতগুলো পার্ট থাকতে পারে, ঠিক আছে? এবার প্যারাগ্রাফ রাইটিং এর মধ্যে তোমাদের কি কি আসার চান্স আছে দেখো। প্যারাগ্রাফ রাইটিং এর মধ্যে ধরে নাও তোমরা অনলাইন এডুকেশন আসতে পারে, 2 নম্বর ধরে নাও তোমাদের আসতে পারে কোভিড নিয়ে আসতে পারে, কোভিড-19 নিয়ে। 3 নম্বর তোমাদের লকডাউন নিয়ে আসতে পারে, লকডাউনে তোমরা কিরকম ভাবে কাটালে, ঠিক আছে? তাছাড়া তোমাদের আসতে পারে ধরে নাও লোকালিটি, your locality, তার সঙ্গে আসতে পারে your village, তারপর আসতে পারে your school, তারপর আসতে পারে তোমার ধরে নাও এম ইন লাইফ, তোমরা কনফিডেন্ট বিল্ড করা, যেন তোমরা পরীক্ষার হলে কোনো রকম ঘাবড়ে না যাও। আমরা যতগুলো সম্ভাব্য তোমাদেরকে সাজেশন টাইপের দিচ্ছি, তার মানে এই নয় যে এখান থেকে 100% পড়ে যেতে পারে, এইখান এইরকম টাইপের পড়তে পারে, আবার হুবহু এরকমও পড়ে যেতে পারে। তাহলে তোমাদের কিন্তু সম্ভাব্য এগুলোর মধ্যে পড়তেও পারে, আবার এরকম টাইপেরও পড়তে পারে। তোমরা যদি নিজেরা লিখতে জানো তাহলে কিন্তু সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না, ঠিক আছে? এছাড়া তোমার আসতে পারে কি, পলিউশন আসতে পারে, পলিউশন নিয়ে আসতে পারে, আর তার সঙ্গে আসতে পারে তোমার discipline in student life, discipline in student life এটাও আসতে পারে। এছাড়া তোমাদের নেক্সট যেটা আসতে পারে সেটা হচ্ছে রিপোর্ট রাইটিং। তাহলে এগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা লিখে নাও। এরপর রিপোর্ট কি আসতে পারে, রিপোর্ট আসতে পারে দেখো street accident, road accident, train accident. 3 নম্বর হচ্ছে তোমাদের বোট ক্যাপসাইজড, এটা হতে পারে। এছাড়া হতে পারে ধরে নাও teachers day celebration, teachers day celebration. তাছাড়া আসতে পারে cultural programme, annual cultural programme.
in school, স্কুলে অ্যানুয়াল কালচারাল প্রোগ্রাম সম্পর্কে আসতে পারে, ঠিক আছে। এছাড়া আসতে পারে তোমার ধরে নাও যেগুলো ন্যাচারাল ডিজাস্টার, যেরকম আর্থকোয়েক আসতে পারে, সুনামি আসতে পারে, তাছাড়া আসতে পারে ধরে নাও ফ্লাড, এতগুলো তোমাদের আসার চান্স আছে রিপোর্ট। এরপর তোমাদের ধরে নাও আসবে যেটা হচ্ছে লেটার রাইটিং। লেটার রাইটিং কি কি আসতে পারে সেগুলো আমি বলছি, তোমরা আগে এগুলো একটা স্ক্রিনশট দিয়ে নাও অথবা এগুলোকে লিখে নাও, ঠিক আছে। স্ক্রিনশট দিয়ে নাও, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এরপর দেখো লেটার রাইটিং কি কি আছে, এগুলো অফিসিয়াল লেটার। এক হচ্ছে taking permission for celebrating tree plantation, taking permission for tree plantation program. দু নম্বর হচ্ছে leave of absence, leave of absence. তিন নম্বর হচ্ছে এডুকেশনাল ট্রিপ। চার নম্বর হচ্ছে Loss of admit cards, admit card মাধ্যমিকের লস হয়েছে সেই নিয়ে। এছাড়া তোমাদের আরো থাকতে পারে, ধরে নাও পার্সোনাল লেটার থাকতে পারে। পার্সোনাল লেটার কি কি থাকতে পারে সেটা ধরে নাও, একটা হচ্ছে এক্সপিরিয়েন্স অফ লকডাউন, মানে to friend an experience of lockdown. দু নম্বর কি থাকতে পারে? দু নম্বর থাকতে পারে hobby, to your friend about your hobby. এছাড়া থাকতে পারে তোমার experience, an experience of a picnic. এই কটা থাকতে পারে। তোমরা এটা স্ক্রিনশট দিয়ে নাও অথবা লিখে নাও। এরপর দেখো তোমাদের প্রসেসিং থাকতে পারে। প্রসেসিং কি থাকতে পারে? প্রসেস রাইটিং যেটা বলছে সেটা বলছে এক নম্বর হচ্ছে সোপ থাকতে পারে, দু নম্বর হচ্ছে ম্যাগাজিন থাকতে পারে, তিন নম্বর হচ্ছে হ্যান্ড স্যানিটাইজার থাকতে পারে, চার নম্বর হচ্ছে তোমার রেন ওয়াটার, মানে কেমনভাবে বৃষ্টি হয়। 5 নম্বর থাকতে পারে ম্যাঙ্গো পিকল, আর থাকতে পারে নিউজ পেপার। এগুলো সব মেকিং মানে প্রসেসিং, এগুলো থাকতে পারে। এছাড়া এগুলো তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। এছাড়া তোমাদের থাকতে পারে ধরে নাও স্টোরি রাইটিং। স্টোরি রাইটিং কি কি থাকতে পারে? স্টোরি রাইটিং থাকতে পারে তোমার ধরে নাও বুদ্ধ অ্যান্ড মাদার, 2 নম্বর বয়েজ অ্যান্ড ফ্রগস, 3 number lion and rabbit, 4 number dog and his shadow, 5 নম্বর হচ্ছে মাঙ্কি অ্যান্ড সেলর, 6 নম্বর এ ক্লেভার জাজ। এতগুলো থাকতে পারে। তাহলে তোমরা এটা স্ক্রিনশট দিয়ে নাও। টোটাল তোমাদের কিন্তু 3খানা রাইটিং দেবে, 3 × 10 30, 30 কিন্তু তোমাদের করতে হবে, এটুকু খেয়াল রাখবে। আর রাইটিং কিন্তু নিজের মতন করে লেখার চেষ্টা করবে, সুন্দর করে মুখস্থ করার চেষ্টা করলে কিন্তু ফাঁদে পড়ে যাবে।
এরপর ধরো না তোমাদের ডায়ালগ রাইটিং থাকবে। ডায়ালগ রাইটিং এখানে কি কি থাকতে পারে? এখানে ধরে নাও থাকতে পারে between two friends about lockdown. দু নম্বর এরকম বিটুইন টু ফ্রেন্ডশিপ ম্যাক্সিমাম থাকবে, বা স্টুডেন্টস আর টিচার, ঠিক আছে, about English or spoken English. তিন নম্বর থাকতে পারে patient and doctor, patient and ডক্টরের মধ্যে কনভারসেশন থাকতে পারে। চার নম্বর থাকতে পারে তোমার এসেন্সিয়াল কমোডিটিস। এতগুলো সম্ভাব্য মোটামুটি আরো থাকতে পারে, কিন্তু এতগুলোর মধ্যে এই কটাকেই সাজেস্ট করা যাচ্ছে, ঠিক আছে। তো তোমরা মোটামুটি এগুলোকে ভালো করে দেখে যাবে, এই রাইটিং গুলো কিন্তু পড়ার চান্স আছে। তোমরা এগুলোকে ভালো করে তৈরি করে যাবে, একবার এক ঝলক দেখে যাবে এবং এগুলোকে নিয়ে একটু ভালো করে একটু চিন্তা ভাবনা করবে যে কিভাবে তোমরা এগুলো ইমপ্রুভ করতে পারছো। আর প্রোজ গুলো আর পোয়েট্রি গুলো খুব ভালো করে কিন্তু তোমরা রিডিং পড়বে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে প্রোজ আর পোয়েট্রির যে রাইটারের নেমস, ওগুলো কিন্তু তোমরা ভালো করে মুখস্থ করে যাবে, কারণ কোন রাইটার ওটা দিয়ে দেয় তখন কিন্তু তোমাদের নাও মনে পড়তে পারে, তাই এগুলো কিন্তু খেয়াল রাখবে। আর আনসিন প্যাসেজ তোমাদের সম্ভাব্য কোভিড-19 থেকে দিতে পারে, তারপর তো কোনো ধরে নাও অ্যাক্সিডেন্ট দিতে পারে, কোনো ধরো নাও তোমার ফ্লাড বা বন্যা বা এরকম টাইপের দিতে পারে, ঠিক আছে। তারপর তোমার ধরে নাও কোনো কোথাও ধরে নাও কোনো রকম সেলিব্রেশন হয়েছে, যে সেলিব্রেশন সম্পর্কে দিতে পারে। আনসিন মেবি যত রকম সম্ভব দিতে পারে, এটা কিন্তু it depends আপন ওরা কিরকম ভাবে কি সিলেক্ট করছে, ঠিক আছে। কোনো ম্যাগাজিন বা কোনো পেপারের টুকরো থেকেও কোনো আনসিন তুলে দিতে পারে, তাহলে এটা বলা যাচ্ছে না এটা কি দেবে। যাই হোক, আর এগুলো মোটামুটি একটা সম্ভাব্য একটা আইডিয়া করা হলো। তোমরা এগুলো আশা করছি আগেও করেছো, তোমাদেরকে তবু লাস্ট মিনিট সাজেশন হিসেবে একদম মানে শেষ মুহূর্তে সাজেশন যাকে বলে সেই হিসেবে তোমাদেরকে দেওয়া হলো। তোমরা এগুলোকে একটু ভালো করে দেখে গেলে তোমাদের অন্তত একবার রিভাইজ হয়ে যাবে, রিভিশনের জন্য কিন্তু এগুলো খুব ভালো। যাই হোক, তোমরা এরপর আরো অন্যান্য ইংলিশের অনেক কিছু পাওয়ার জন্য তোমরা আমার চ্যানেলে নজর রাখো, এবং অবশ্যই এরপর তোমরা ক্লাস 10 থেকে তখন 11 বা 12 উঠে যাবে, তখন ওখানে আমি এরকম টাইপের বিভিন্ন ক্লাস ওয়াইজ তোমাদেরকে সাবজেক্ট পড়াবো, এবং সেখানে তোমাদের কোয়েশ্চেন আনসার তৈরি প্লাস এমসিকিউ সমস্ত যাবতীয় যা কিছু ওখানে কিভাবে কি কোয়েশ্চেন প্যাটার্ন লিখতে হয়, রাইটিং কি করে লিখতে হয় সেগুলো ওখানে শেখাবো। আর অবশ্যই তোমাদের বেনিফিট হবে এবং তোমরা সেই সব ভিডিওগুলোতে নজর রাখবে। আর আমার এই ভিডিওতে যারা আজকে নতুন এসছো তারা অবশ্যই যেন সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর যারা পুরনো রয়েছে তারা অবশ্যই চ্যানেলটাকে শেয়ার করবে এই ভিডিওগুলোকে এবং অবশ্যই লাইক করবে, তাহলে আমরা নতুন নতুন ভিডিও আরো বানাতে অনুপ্রাণিত হব। যাই হোক, আজকে এই বলে শেষ করলাম। তোমাদের পরীক্ষা ভালো হোক, অবশ্যই তোমরা সব কটা কোয়েশ্চেন আনসার করে আসবে আশা রাখছি, এবং আশা রাখছি তোমাদের 100 অফ 100ই তোমরা আনসার করতে পারবে এবং খুব ভালো মার্কস হবে। আমার আশীর্বাদ তোমাদের সঙ্গে রইলো, তোমরা ভালো থেকো, ধন্যবাদ।